হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে গিয়েছিলাম আমার বোনের বাসায়, আমার বোনের ছেলের জন্মদিন ছিল, তো সেখানে আমরা চলে আসছি আজকে। তো এখানে এসে দেখি আমার ভাইয়া বেলুন ফুটাতেছে। তো যেহেতু মেয়ের ভেজ ছিল, তো বোনের বাসা থেকে আমি আবার স্কুলে চলে আসছি মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু মেয়ের ভেজ শেষ হয়ে যাবে একটু পর, সেজন্য আমার বোনের বাসা থেকে আমি আবার চলে আসলাম মেয়ের স্কুলে। স্কুল থেকে আবার মেয়েকে নিয়ে চলে যাব বোনের বাসায়। তো যাই হোক, মেয়ের ভেজ শেষ হয়ে গেছে, মেয়েকে নিয়ে আমি অলরেডি চলে আসছি আমার বোনের বাসায়। তো এখানে এসে দেখি ওরা ফুল দিয়ে অনেক সুন্দর করে এই টেবিলটা সাজাচ্ছে, গোলাপ ফুল আর গাঁদা ফুল দিয়ে। তো অলরেডি টেবিলও সাজানো হয়ে গেছে। আর এখানে কিন্তু যে বার্থডে বয় হ্যাঁ সে এসে বসে পড়েছে। আর টেবিলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ফুল দিয়ে সাজিয়েছে। তারপর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে মোমবাতি ধরিয়েছে, সেটা দেখতে ভীষণই ভালো লাগতেছে। আর মোমবাতিগুলো ধরাচ্ছে আমার বোন। তো যাই হোক, এখানে আমরা কিন্তু অলরেডি সবাই চলে আসছি। তো এখানে ওরা বলতেছিল যে লাইটটা অফ করো, লাইটটা অফ করলে দেখতে সুন্দর লাগবে। তো সেই জন্য আর কি লাইটটা অফ করে এখন ওর কয়টা ছবি তোলা হবে। আর আমিও ভিডিও করলাম। আসলে সত্যি কিন্তু লাইটটা অফ করাতেই টেবিলটা কিন্তু ভীষণই ভালো লাগতেছিল দেখতে। আর এখানে বোনের ছেলেকেও কিন্তু মানে অন্ধকার যেহেতু স্পষ্টভাবে আসছে না। যাই হোক, যে কোটে হ্যাঁ ওঠার উঠিয়েছি ছবি, উঠে ছবি উঠানোর পরে কিন্তু আমাদের অলরেডি লাইটটা জ্বালানো হবে। তো এখানে কিন্তু আমরা সবাই আছি। আর এখানে আমরা এক এক করে আমার বোনের ছেলেকে সবাই আশীর্বাদ করব। আর ধান দুব্য দিয়ে প্রথমে আশীর্বাদ করবে ওর বাবা মা, তারপরে ওর ভাইয়েরা আছে, ওর আন্টিরা আছে, ওর দিদা আছে, সবাই এক এক করে ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। আর এখানে কিন্তু আমার বোন বোনের জামাই অলরেডি আশীর্বাদ করেছে, আশীর্বাদ করে এখন ওকে মিষ্টি খাওয়াচ্ছে। তো এখন চলে আসছে আমার বড় বোন। তো এখন আমার বড় বোন ওকে আশীর্বাদ করতেছে এক এক করে। আসলে আমরা সবাই আসবো। তো আসলে আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছি, আসলে আমরা যখন সব বোনেরা এক জায়গা হয়ে ভীষণই আমরা আনন্দ করি আর ভীষণই ভালো লাগে। আর ওখানে আর অন্য কেউ না হলেও চলে যায়, আমাদের বোনেরা হলে আর কিছুই লাগে না। তো যাই হোক, এখানে আমরা সবাই এসে একসাথে হয়ে ভীষণই মজা করেছি আর আনন্দ করেছি। আর এক এক করে সবাই কিন্তু এখন ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। আর আসলে সবচেয়ে বড় কথা হলো এখানে আমার বোনের ছেলে কিন্তু বসেছে আর ওর পাপা কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে। আর আসলে আমাদের কেকটা কিন্তু তাড়াতাড়ি কাটা হয়ে গেছিলো, অনেকে আসতে পারেনি, অনেকে পরে আসছে। যেহেতু আমার বোনের জামাই তাড়াতাড়ি চলে আসছে, উনি আবার একটু বের হবে, সেই জন্য আর কি ওনার জন্য তাড়াতাড়ি করে আমরা কেকটা কেটে ফেলেছিলাম।
কেকটা কাটানো কাটানোর আয়োজন করেছি। তো এখন ওর ভাইয়া ওকে ধাম দিচ্ছে। তো আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন আর দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে। এখন আমি চলে আসছি, ওর আমি সবাই ছোট সেজন্য আমি সবার পরে আসছি। আন্টি আন্টিদের মধ্যে আমি ছোটোদের সেজন্য আমরা পরে আসছি আর কি। ওকে ধান। যাই হোক, আমি আমার ভয়েসটা এখানে শেষ করছি। অরিজিনাল যে সাউন্ডটা সেটা আমি এখন দিয়ে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সামনে আসো, আনুষ্কা আসো।
এখন নিব।
হ্যাঁ, দান বুঝে ছবি তোল। একজনে দাও, সবাই সবাই সামনে আসো। আনুষ্কা আসো।
প্রদীপটা ঠিক করে রাখো।
হ্যাঁ,
হিমেল একটা
মুখটা কেমন করে? মুখটা ঠিক করো।
হিমেল মোমটা নিবাও, স্কুলে মোমটা নিবাও।
Happy birthday to you. এটা কি?
না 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 না,
এই ছবি তুলিস।
এই হিমেল ধরো, হিমেল ধরো, ধরো।
এনে হাত ধরা। Happy birthday to you, happy birthday to you. হি আইতে দিব।
যারা কালো খাবে যারা কালো খাবে ওয়েট করো, একটু ওয়েট করো না, আমি তোমার কালোই দিব, ওয়েট করো।
থাকতো না দে।
খাবো খাবো।